ইমানওয়ালা মানুষ বেশি লাগে না। ৩১৩ জন বদরের যুদ্ধে চলে গেছেন। অস্ত্র নাই, পায়ে জুতা নাই, পরনে কাপড় নাই, হাতে তরবারি নাই, যুদ্ধের বাহন নাই। ওদিক দিয়া কাফেরদের ১,০০০-এর উপরে, অস্ত্রের অভাব নাই, বাহনের অভাব নাই, যুদ্ধের পোশাকের অভাব নাই, খাবারের অভাব নাই, গোটা পৃথিবীর সমর্থনের অভাব নাই। ৩১৩ জন আল্লাহওয়ালা মানুষ, তারা যখন এক আল্লাহর জমিনে দিন বাস্তবায়ন করার জন্য রাজপথে নেমে জেহাদের যুদ্ধের জন্য, জেহাদের জন্য তরবারি নিয়ে নামছে, গোটা পৃথিবীর উপরে এই ৩১৩ জনকে আল্লাহ বিজয় দান করেছেন। বর্তমানে মানুষ কত? মুসলমানের সংখ্যা ২ কোটি ২০০ কোটির উপরে। মুসলমান কোথায় মার খাইতেছে না বলেন? ফিলিস্তিনেও মুসলমানরাই মার খায়, কাশ্মীরে মুসলমানরা মার খায়, ইরাকে মুসলমানরা মার খায়, লেবাননে মুসলমানরা মার খায়, আফগানিস্তানে মুসলমানরা মার খায়, পাকিস্তানে মুসলমানরা মার খায়, আরব আমিরাতে, সিরিয়াতে মুসলমানরা মার খায়, বাংলাদেশেও খায়। মুসলমান তো মার খাওয়ার জাতি না। এতগুলো মুসলমান থাকার পরে মুসলমান মার খাবে কেন? মুসলমান তো মার দেওয়ার জাতি, খাওয়ার জাতি না। ইসলামের বিজয় অর্জন করার পরে সাহাবায়ে কেরাম আল্লাহর রসুলকে বলেছিলেন, পয়গম্বর, আপনার শরীরে কেউ আঘাত করবে তো দূরের কথা, আপনার মাথার উপর দিয়ে একটা পাখি যাবে এটাও বরদাস্ত করব না। তাহলে মুসলমানরা কেন এখন মার খায়? কারণ যেখানে গুনাহ এখানে মুসলমান, যেখানে অন্যায় ওখানে মুসলমান, যেখানে নাফরমানি এখানে মুসলমান। তো মুসলমানরা মার খাবে না কি খাবে? কথা বল। আজকে আমরা যারা আসছি, নবী কি বলেন, আপনারা কত দামি? قال رسول الله صلى الله عليه وسلم لا يقعد قوم يذكرون الله إلا حفتهم الملائكة وغشيتهم الرحمة ونزلت عليهم السكينة وذكرهم الله في من عنده। এ মুসলমান বাবারা, খেয়াল করে শুনো, পয়গম্বর আরবি বলেন, এই মাহফিলে যারা আসবে বাবা, আপনারা কত দামি, কত দামি। এই যে চতুর্দিকে যেমন ভাবে সামিয়ানা দিয়া বেষ্টনী করছেন, এমন ভাবে আল্লাহর রহমতের ফেরেশতারা আপনাদের চতুর্দিকে বেষ্টনী করে ফেলেছেন। এই যে উপরে যেমন ভাবে সামিয়ানা দেখা যায়, আল্লাহর রহমতের ফেরেশতারা তাদের তাদের নূরের পাকা দ্বারা আপনাদের উপরে ডাইকা রাখছেন। আপনাদের বেষ্টনী করে রাখতে রাখতে, এইভাবে বেষ্টনী করে করে আল্লাহর রহমতের ফেরেশতারা আকাশ পর্যন্ত ঠেক লেগে গেছে। রহমতের ফেরেশতারা আল্লাহ তাআলার কাছে, আল্লাহ তাআলা রহমতের ফেরেশতাদের কাছে জিগান, এ আমার রহমতের ফেরেশতারা, এই মহিলা মাদ্রাসার পাশে আমার বান্দারা এখানে কেন বসছে? আল্লাহ কি জানেন না? জানেননি? সারা দেখবেন আমরা যখন বিবির আল্লাহকে কথা কই, 5 মিনিট কথা কইলে আর কি কই জিবির ছায়া তালাশ করে পায় না। কিন্তু ওই যে অবৈধ ফ্রেম করে সারা সিঁড়ির লোকে যে কথা কয়, প্রথমেই জিগাইছে কি দেনা খাইছ, 1.5 ঘন্টা 2 ঘন্টা পরে আবার কই এই কি দেনা খাইছো, আসলে কি হ্যাঁ জানে না? ভালোবাসাটা বেশি এসে গেছে, এখন আবার জিগায়। বান্দাদেরকে আল্লাহ তাআলা ভালোবাসেন, এত ভালোবাসেন, ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা জিগাইছিলেন। মানুষ সৃষ্টি করার আগে ফেরেশতাদের সাথে আল্লাহ পরামর্শ করছিলেন, হে ফেরেশতারা আমি মানুষ বানাতে চাই। ফেরেশতারা তখন বলছিল, আল্লাহ মানুষ বানানোর দরকার নাই, এরা মারামারি কাটাকাটি করবে, এরা হিংসা হাসাদ করবে, এরা যেখানে গুনাহ হয় এই জায়গাতেই ওরা যাবে। ও পরওয়ারদিগার, এমন মানুষ বানানোর দরকার নাই। এবার আল্লাহ বলেন, ইন্নী আলামু মা লা তা'লামুন, আমি আল্লাহ যা জানি তোমরা কিন্তু তা জানো না। ফেরেশতাদের কথা আল্লাহ মানেন নাই। আল্লাহ মানুষ সৃষ্টি করেছেন, মানুষ সৃষ্টি করার পরে আজকে আপনাদের ব্যাপারে আল্লাহ বলবেন, জিগাবেন ফেরেশতাদেরকে, কারণ ফেরেশতারা তো জানে আমরাই তো মানুষ বানানোর জন্য না করছিলাম, জানে না?
এবার আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে একটু অপমান করতেছেন, তোমরা না করছিলাম মানুষ বানানোর জন্য, আমি মানুষ বানাইছি, এখন তোমাদের জবান থেকে আমি কিছু বাণী নিব। এবার ফেরেশতাদেরকে আল্লাহ বলেন, হে আমার ফেরেশতারা বলো, আমার এই বান্দারা এখানে কেন বসে আছে, কি চাইতেছে বলো। ফেরেশতারা বলেন, আল্লাহ তোমার বান্দারা তোমার কাছে গুনাহ মাপ চাইতেছে। আল্লাহ বলেন, ফেরেশতারা আমি আল্লাহকে দেখছি নাকি? আমার বান্দারা আমি আল্লাহকে দেখছি নাকি? ফেরেশতারা বলেন, আল্লাহ তোমার বান্দারা তোমাকে দেখেন নাই। এবার আল্লাহ বলেন, যদি আমাকে দেখতো কি অবস্থা হতো? ফেরেশতাদেরকে আল্লাহ আবারও জিগান, আমার ফেরেশতারা তোমরা বলো, আমার বান্দারা আরো কিছু চাই নাকি? এবার ফেরেশতারা বলেন, আল্লাহ তোমার কাছে জাহান্নাম থেকে মুক্তি চাই। এবার আল্লাহ বলেন, আমার জাহান্নাম দেখছে নাকি? ফেরেশতারা বলেন, আল্লাহ তোমার জাহান্নাম দেখেন নাই। আল্লাহ বলেন, যদি দেখতো কি অবস্থা হতো? এবার আল্লাহ আবারও ফেরেশতাদেরকে জিগান, ইয়ে ফেরেশতারা বলো বলো, আমার বান্দারা আরো কিছু চাই নাকি? এবার ফেরেশতারা আল্লাহর কাছে বলেন, আল্লাহ গো, তোমার বান্দারা তোমার কাছে জান্নাত চাই, জান্নাত। এবার আল্লাহ বলেন, জান্নাত দেখছে নাকি? ফেরেশতারা বলেন, আল্লাহ তোমার বান্দারা জান্নাত দেখেন নাই। এবার ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা ডাক দেয়া বলেন, ফেরেশতারা যদি আমাকে দেখতো কি অবস্থা হতো? আমি আল্লাহ তোদেরকে সাক্ষী রেখে বলতেছি, ফেরেশতারা রে, আমার বান্দারা আমাকে না দেখে আমার কাছে গুনাহ মাপ চাইতেছে, আমার কাছে আমার জাহান্নাম না দেখে জাহান্নাম থেকে মুক্তি চাইতেছে, জান্নাত না দেখে জান্নাত চাইতেছে। ফেরেশতারা রে, আমি আল্লাহ তোদেরকে সাক্ষী রাখলাম, আমার বান্দাদের জীবনের সব গুনাহ খাতা মাফ করে দিলাম। জোরে কোন, জোরে কোন, জোরে কোন। শুধু আমি আল্লাহ মাফ করে শেষ করবো না, ফেরেশতারা রে, আমি আল্লাহ তোমাদেরকে আবারও সাক্ষী রেখে বলতেছি, আমার বান্দাদের নামটা আমি আল্লাহ জাহান্নামের লিস্টি থেকে কাইটা দিলাম। এ ফেরেশতারা আরো শুনো শুনো, আমার বান্দাদের নামটা আমি আল্লাহ জান্নাতের লিস্টিতে উঠায় দিলাম।
এই যে সুবহানাল্লাহ একবার বলছেন বাবা, নবী বলেন একবার সুবহানাল্লাহ বলবে, আল্লাহর কোন বান্দা বান্দি একবার সুবহানাল্লাহ বলবে, সাথে সাথে আল্লাহ, সাথে সাথে আল্লাহ জান্নাতের মধ্যে তার জন্য একটা গাছ তৈরি করে দেয়। এইদিকে তাকান, এইদিকে তাকান, ছোট মানুষ। একবার পয়গম্বর আরবি বলেন, শুনো, আমার উম্মতের কোন নারী পুরুষ যদি একবার সুবহানাল্লাহ বলে, সাথে সাথে আল্লাহ তার জন্য জান্নাতে একটা গাছ তৈরি করে দেন। বলেন বলেন, জোরে বলেন, জোরে বলেন। হ্যাঁ হ্যাঁ, গাছ আরেকটা লাগান, লাগান লাগান লাগান, এই আরেকটা গাছ লাগান, লাগান, আরেকটা গাছ লাগান। এই যে বলছেন চারবার, হয়ে গেছে চারটা গাছ, আরেকটা লাগাই দেন, এই আরেকটা আরেকটা। যদি মাহফিলে না আইসা মমতাজ বেগমের ডান্স আর গান শুনতেন, এই পাঁচটা গাছ হইল। কত বড় গাছ, কত বড় গাছ। পয়গম্বর আরবি বলেন, শুনো, এত বড় একটা গাছ আল্লাহ তৈরি করেন, একটা তাগড়া নজওয়ান, একজন তাগড়া নজওয়ান যুবক একটা তেজস্বী ঘোড়ার উপর সওয়ার হইয়া এই ঘোড়াটাকে 100 বছর দৌড়াবে। কত বছর? এই এই যে ওটা কে? ওটা না।